আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে অষ্টম শ্রেণীর নতুন বইয়ের এগারো নং এগারো পৃষ্ঠার যে আমাদের ম্যাথ নাম্বার হচ্ছে তেরো, তেরো প্রশ্নটা আমরা আজকে সমাধান করব। তো চলুন আমরা প্রশ্নটা সমাধান করি। তবে আমি একটা কথা বলি যে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো প্রশ্নই আমরা ইনশাল্লাহ দেব, তো আপনারা ক্লাসটা দেখতে থাকুন। দেখেন এখানে বলছে পাঁচ, তেরো এবং একুশ, উনত্রিশ, সাতত্রিশ। এটা হচ্ছে আমাদের একটা তালিকা, তালিকার সংখ্যা। তো এখানে বলছে উনত্রিশ ও সাতত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি প্রকাশ করো, বর্গের সমষ্টি প্রকাশ করো। দেখেন আমি এখানে একটা লিখি, দুইটি সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়। তাহলে দেখেন এখানে আমাকে দুইটা সংখ্যার যে আমরা বর্গের যে সমষ্টি নির্ণয় করব, এটার জন্য আমাকে কি করতে হবে, এই দুইটা সংখ্যাকে আমাকে কি করতে হবে যে বর্গ যাতে যা বর্গ যাতে যায় এমন দুইটা সংখ্যা দিয়ে কি করতে হবে, আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এবার দেখেন যেহেতু যাচ্ছে, এখানে আমাদের কথা হচ্ছে উনত্রিশ, আমি লিখলাম পঁচিশ যোগ চার, পঁচিশ যোগ চার। আচ্ছা ঠিক আছে। এবার দেখেন এই যে পঁচিশ যোগ চার, এই যে পঁচিশকে কিন্তু আমরা করতে পারি, পঁচিশকে আমরা কিভাবে করতে পারি, বর্গ পাঁচ পাঁচা পঁচিশ, আর এই চারকেও আমরা কিন্তু করতে পারি দুই দুগুণে চার, দুই দুগুণে চার। তাহলে আমার এই যে ভ্যালুটা হলো কত, এই যে পঁচিশ, পঁচিশ যোগ চার, আমরা কিন্তু অন্য কোনো উপায়ে যদি করতে পারি, করার চেষ্টা করতেই পারেন। তো এখানে আমি সহজটা যেটা সেটি দেখছি পাঁচ পাঁচা পঁচিশ, দুই দুগুণে চার। এখন দেখেন এই যে সাতত্রিশ, এই সাতত্রিশকে আমরা কিভাবে লিখতে পারি, দুইটা বর্গ ছয়ত্রিশ যোগ এক, ছয়ত্রিশ যোগ এক। এবার দেখেন এই ছয়ত্রিশকে যদি আমরা বর্গ করি ছয় ছয় ছয়ত্রিশ, আর ওয়ানের উপরে স্কোয়ার দিলে তো ওয়ানই হয়, তাহলে ওয়ান স্কোয়ার, ছয় ছয় ছয়ত্রিশ ওয়ান স্কোয়ার। তো আমার অ্যান্সারটা কিন্তু এটা হয়ে গেল, আমার অ্যান্সারটা কিন্তু এটা হয়ে গেল। তাহলে এখন দেখেন এখন আমরা কি করব যে দ্বিতীয় যে প্রশ্ন বলছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো, তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। দেখেন এই যে তালিকার যে পরবর্তী যে সংখ্যাগুলা, এখন আমরা এটা থেকে আমরা এটা পার্থক্য খুঁজব। যেমন এই যে তেরো থেকে যদি আমরা পাঁচ বিয়োগ দিই তাহলে কত আট। এবার দেখেন এই একুশ থেকে যদি আমরা তেরো বিয়োগ দিই তাহলেও আট, উনত্রিশ থেকে যদি আমরা একুশ বিয়োগ দিই তাহলে আট, এটা থেকে যদি আমরা এটা বিয়োগ দিই তাহলে কত আট। তাহলে আমরা দেখতেছি পার্থক্য কত আট, পার্থক্য কত আট, প্রত্যেকবারই পার্থক্য আট। তাহলে আমরা এখানে একটু বাংলা কথা লিখলে লিখতে পারি, লক্ষ্য করি প্রতিবার, লক্ষ্য করি প্রতিবার, প্রতিবার পার্থক্য, পার্থক্য আট। এতএব পরবর্তী চারটি সংখ্যা, যেহেতু এখানে বলছে চারটি সংখ্যা নির্ণয় করতে, তাহলে আমরা এখন চারটি সংখ্যা কি করব, আমরা নির্ণয় করব। তো দেখেন এই যে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যাটা আমরা নির্ণয় করব। প্রথম সংখ্যাটা কত, এই যে দেখেন প্রথম সংখ্যাটা নির্ণয় করতে হলে আমাকে সবসময় একটা জিনিস খেয়াল করবেন, শেষ পদ, শেষ পদ কত সাতত্রিশ, আর এখানে যে আমরা পার্থক্যটা পাইছি পার্থক্য কত আট, তাহলে সাতত্রিশে আর আটে যোগ করলে কত বলেন তো, সবাই জানেন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। তাইলে এবার দেখেন দ্বিতীয় সংখ্যা, চারটি সংখ্যা কিন্তু আমাকে নির্ণয় করতে বলবে। তাহলে এবার দ্বিতীয় সংখ্যা কত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যোগ আট, পঁয়তাল্লিশ যোগ আট কত, পঁয়তাল্লিশ, এই যে পঁয়তাল্লিশ যোগ আট, পঁয়তাল্লিশ যোগ আট, তাহলে আমার এখানে হইল কত তিপ্পান্ন, কত হইল তিপ্পান্ন। এবার দেখো তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যাটা কত তিপ্পান্ন যোগ, তিপ্পান্ন যোগ আট, তিপ্পান্ন যোগ আট, তাহলে কত বলেন তো তিপ্পান্ন যোগ আট, তাহলে আমার হবে কত একষট্টি। এবার যদি আমরা চতুর্থ সংখ্যা যদি নির্ণয় করি, চতুর্থ চতুর্থ সংখ্যা নির্ণয় করি, চতুর্থ সংখ্যা কত বলেন তো একষট্টি যোগ আট, একষট্টি যোগ আট, তাহলে আমার হইল কত বলেন তো একষট্টি আর উনসত্তর। তাহলে দেখেন এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। তাহলে আমাদের পরবর্তী চারটি সংখ্যা কিন্তু আমরা অলরেডি নির্ণয় করে ফেলেছি। গ নম্বরে যে প্রশ্নটা, তালিকার প্রথম পঞ্চাশটি পদের সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তো সমষ্টি নির্ণয় করতে হলে আমি এখানে একটু লিখে রেখেছি প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, ডট ডট, আমরা অনেকগুলো পদই বের করব। তো দেখেন এখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে এখানে আছে কত, এখানে আছে কত বলেন তো আট, এখানে আছে সরি এখানে পাঁচ আছে, তো আমি এখানে লিখলাম কত আট, আট গুণ এক দিলাম। এই যে সূত্রটাকে যে আমি একটা সূত্র বের করব সেই সূত্রটার জন্য দেখেন এখানে কিন্তু আট ওকে আট, কিন্তু আট না, এখানে আছে পাঁচ, তাহলে আমাকে কি করতে হবে তিন বিয়োগ করতে হবে। আমি সেকেন্ড টাইমে যদি বের করি তাহলে আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো, কিন্তু এখানে কিন্তু ষোলো না, এখানে আমার কত আছে তেরো, এই জন্য তিন বিয়োগ। দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন। তো এখন দেখেন তারপরে হতো কত আট তিন আট আট চব্বিশ, কিন্তু এখানে কিন্তু চব্বিশ না, এখানে একুশ আছে, তিন বিয়োগ। এভাবে কিন্তু আমরা বের করলে কিন্তু অনেকগুলো বের করতে, তো দেখা যাচ্ছে প্রতিবার সংখ্যাগুলো আট হচ্ছে আমাদের পার্থক্য, আমাদের আট পার্থক্য কত আট, এই জন্য আট আর সূত্রের ক মাইনাস, প্রত্যেকবারই আমরা দেখলাম যে থ্রি পাওয়া যাচ্ছে, তো থ্রি আকারে পাওয়া যায়। এখন যদি আমি পঞ্চাশটি পদ নির্ণয় করি, পঞ্চাশটি পঞ্চাশটি পদ পঞ্চাশটি পদ সংখ্যা বের করি, তাহলে কি হবে, এই যে দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, আট গুণন পঞ্চাশ মাইনাস থ্রি মাইনাস থ্রি, তাহলে কত পাঁচ আটা চল্লিশ, চারশো মাইনাস থ্রি, তাহলে কত তিনশত সাতানব্বই, তিনশত সাতানব্বই। তাহলে আমি শেষ পদ পাইলাম কত তিনশত সাতানব্বই, শেষ পদ পাইলাম কত তিনশত সাতানব্বই। দেখেন এখন আমরা একটু এদিকে একটু এখন আমরা একটু সাজায় একটু লিখব যে শেষ পদ পেলাম কত? তিনশত সাতানব্বই। দেখেন তো এখানে এখানে প্রথম পদ, তো আমরা যদি একটু গুছায় একটু সাজায় লিখি, প্রথম পদ সূত্রটা যে লাগবে, প্রথম পদ হচ্ছে ফাইভ, শেষ পদ শেষ পদ শেষ পদ কত? তিনশত সাতানব্বই, তিনশত সাতানব্বই। তার পদসংখ্যা পঞ্চাশ, পদসংখ্যা পদসংখ্যা পঞ্চাশ। দেখেন এখন যদি আমরা সমষ্টির সূত্রটা লিখি, যে সমষ্টির সূত্র, সমষ্টির যে সূত্রটা সেটা হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ, শেষ পদ ডিভাইডেড টু ইন্টু পদ সংখ্যা, পদ সংখ্যা। একটু ভালো করে একটু খেয়াল করেন, প্রথম পদ আমাদের কত পাইছি একটু বলেন তো। প্রথম পদ হচ্ছে আমাদের পাঁচ, পাঁচ প্লাস শেষ পদ কত আমরা পেয়েছি? তিনশত সাতানব্বই, তিনশত সাতানব্বই, তিনশত সাতানব্বই, আর নিচে আছে কত? টু, আর পদ সংখ্যা কত? পঞ্চাশ। এটাতে যদি আমরা কাটাকাটি করি তাহলে পাই কত? পঁচিশ। একটু ভালো করে একটু খেয়াল করেন, এটা এটা যোগ করলে কত হবে? তিনশো সাতানব্বই, তিনশো সাতানব্বই আর পাঁচে যোগ করলে হবে চারশত চারশত দুই, চারশো দুই গুণ পঁচিশ। এটার সাথে যদি আমরা এটা গুণ দিই, এটার সাথে তিনশো সাতানব্বইকে যদি আমরা পঁচিশ দ্বারা গুণ করি তাহলে হবে দশ হাজার পঞ্চাশ। দেখেন দশ হাজার পঞ্চাশ, তাহলে আমাদের অ্যান্সার কত? দশ হাজার পঞ্চাশ। আমি আবার অঙ্কটা আবার একটু রিপ্লাই করতেছি। দেখেন প্রথম পদ শেষ পদ, তারপর সমষ্টির সূত্রটা প্রথম পদ বসাইলাম, আর তারপরে আমি শেষ পদ যেটা বের করছি সেটা ই করলাম। তারপরে দেখেন এটা দিয়ে যদি আমরা কাটাকাটি করি পঁচিশ, তাহলে চারশো দুই গুণ পঁচিশ, তারপরে এটার সাথে এটা গুণ করলে দশ হাজার পঞ্চাশ। তো আশা করি বুঝতে পারছেন। তো আসলে ব্যাপারটা হচ্ছে কিছু কিছু জিনিস পাটিগণিতের এগুলো একটু লিখে রাখলে একটু অঙ্কটা খুব শর্ট সময় করা যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।